বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও আছি। গলাটার পরিস্থিতি খুবই খারাপ, এত ঠান্ডা লেগেছে মানে কি বলবো। তা বন্ধুরা কিছু কথা কিছু কথা হচ্ছে, ফ্যামিলির কিছু মেম্বার আছে, তারা ভাবে যে আমি প্রচণ্ড চালাক এবং ধূর্ত শিয়াল, আমার চালাকিগুলি কেউ বুঝতে পারবে না বা কারোর কোনো ক্ষমতা নেই। তাদের একটাই মানে সবসময় চাওয়া পাওয়া ধারণা থাকে মানুষ ঠকানো। কী করে ঠকাবো, কী করে ঠকাতে হবে, কাকে তাকে কীভাবে হ্যারাসমেন্ট করতে হবে, তাকে কীভাবে অপমান করতে হবে। তা তাকে একটা কথা বলি, তুমি নিজেকে খুব বুদ্ধিমান মনে করো, খুব চালাক মনে করো, তাই না? যে আমায় আমি আমার চালাকিটা কেউ ধরতে পারবে না, আমি এইভাবে ঠকিয়ে যাচ্ছি, ঠকিয়ে যাব। তোমাকে একটা কথা বলি শোনো, তুমি যতটা চালাক, যে বুদ্ধি তোমার ওই খেলাটা ধরে ফেলেছে, ঠকানোর খেলাটা, সে তোমার থেকে আরও চালাক। হয়তো মান সম্মানের খাতিরেই হোক বা কোনো পরিস্থিতির কারণেই হোক, হয়তো সে তোমার কাছে যায় না বা তোমাকে বলতে চায় না। তা ঠিক সেইভাবে আমার স্বামীও ঠকে গেছে তার ফ্যামিলির কাছ থেকে, এখন বর্তমানে আমার ছেলে ঠকে যাচ্ছে। তা আমি সেটা একটাই কথা বলবো, তুমি যে চালাকি দিয়ে, যে বুদ্ধি দিয়ে যে ঠকিয়ে গেছো, দেখো তোমার সেটা কিন্তু চাপা পড়ে নেই, ঠিক সেটা কিন্তু সবাই জানতে পেরে গেছে, ঠিক আছে? তোমার এই বুদ্ধির কোনো মূল্য নেই। তা তুমি আমাদেরকে ঠকিয়েছো, খুব ভালো কথা, আমরা ঠকে গেছি মেনে নেব, কিন্তু তুমি যে আমাদেরকে ঠকিয়েছো এই জন্য তুমিও প্রস্তুত থেকো। আমি যেরকম তোমার কাছে ঠকে গেছি, তুমি যেন ভগবানের কাছে ঠকে যাও, ঠিক আছে? ভগবান যেন এর বিচার তোমার করে। আর ভগবানের ঠকানো আর ভগবানের বিচার, এর কোনো মান নেই, মান নেই। এই ঠকানো তোমাকে ঠকতেই হবে, এর কোনো ফাঁক ফোকর তুমি পাবে না। তুমি যতটা নিজেকে বুদ্ধি চতুর মনে করছো, ঠিক ততটাই তোমাকে ওই ভগবান তার ব্যবস্থা দেবে, দেবেই, কিচ্ছু করার নেই। তুমি প্রস্তুত থেকো, প্রস্তুত হয়ে থাকো ভগবানের বিচার পাওয়ার জন্য। তাই এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।